এই কোরআন শরীফের সূরা ইউনুসের বাষট্টি নাম্বার আয়াতে ইকু কমাও, আমার আল্লাহ বলতেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা কে বলছে? আয়াত নাম্বার কত? বাষট্টি। সূরার নাম কি? ইউনুস। তাইলে আল্লাহ যদি অলির শান গাইতে পারে, তুমি কোন ইয়াজিদের সেলা হইয়া গেছো? তুমি আল্লাহর থেকে বড় হইয়া গেছো। তোমার কাছে আল্লাহর অলির দরবারে যাওয়া হারাম, আল্লাহর অলির মাজারে যাওয়া যাবে না, অলির কাছে যাওয়া যাবে না। তাইলে এখন তো দেখি তুমি আল্লাহর থেকে বড় হইয়া গেছো, এই জন্য আল্লাহ যে গান গায়, আল্লাহ অলির শানে কালাম করে, তুমি কও এই অলির কাছে যাওয়া যাবে না, অলির শান গাওয়া যাবে না, তাহলে তো দেখি তুমি আরেক বড় আল্লাহ। বলেন না নাউজুবিল্লাহ। তাইলে তো এখন দেখা যায় তুমি আমি গোলাম মঈনুদ্দিনের বিরুদ্ধে না, জহুরুল হক রঞ্জুর বিরুদ্ধে না, তুমি স্বয়ং আল্লাহর বিরোধিতা করতেছ। কার বিরোধিতা? তাইলে এখন তুমি বন্ড না আমরা বন্ড? ও আমরা আল্লাহর কথা মানাতে, আল্লাহর কোরআন মানাতে, আল্লাহর আইন মানাতে আমরা হইয়া গেছি নাস্তিক, বন্ড, কাফের, বেদাত। আর তুমি আল্লাহ মানো না, আল্লাহর কথা মানো না, আল্লাহর কোরআন মানো না, এই জন্য তুমি হইয়া গেছো বড় সাধু। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি শানে আউলিয়াইহি আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ফি শান হাবিবিহি ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদি আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন সাইয়্যিদনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলে বাইতিহি ওয়া আওলাদিহি। বড় পীর আব্দুল কাদের জিলানী, হিন্দুল ওলি খাজা বাবা জিমিরি, গৌসুল আজম মাইজভান্ডারী, শাহজালাল শাহ ফরনিয়ামিনী, মুর্শিদেনা সৈয়দ আবুল কাসিম হিয়াজুড়ী মাইজভান্ডারী ওয়া উলামাইহি আহলে সুন্নাতিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد الشريف: إن الله وملائكته يصلون على النبي نبي نبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মধুর সুরে মহাব্বতে জবান খুলে যে কাজটি আমার আল্লাহ নিজে করেন, আমার আল্লাহ খায় না, ঘুমায় না, আমাদের মতন বিয়ে করে না, শাদী করে না, ক্ষেত করে না, খামার করে না। সারাটা কোরআন শরীফ খুঁজলে আল্লাহ দুইটা কাজ করছে প্রমাণ পাওয়া যায়। একটা হইল অলি আল্লাহর গান গাইছে, আর একটা হইল আমার নবীর শানে আমার আল্লাহ নিজে গান গাইছে। যেরকম সুবহানাল্লাহ। এখন বলতে পারেন গোলাম মঈনুদ্দিন ভাই, গান, এই গান শব্দটা আরবি শব্দ, গান নি জ্ঞানাউন থেকে গান, জ্ঞানাউন থেকে গান। ইংরেজিতে বলে সং, হামনাত উর্দু ফার্সিতে বলে, আর বাংলায় ভাষায় বলে জ্ঞান। কি বলে? জ্ঞান। এই পুরা কোরআন শরীফটা হলো আমার আল্লাহর জবানের গান। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বাবা, জবান না থাকলে কি কোরআন কথা আসবে নি, কালাম আসবে নি?
না না
তাইলে আল্লাহর জবান আছে। জবান কি দিয়ে বাইর হয়? মুখ দিয়া না, হাত দিয়া না, পাও দিয়া?
মুখ দিয়া।
তাইলে আল্লাহর যেহেতু জবান আছে, আল্লাহর হাতও আছে, পাও আছে, কানও আছে, মুখও আছে, সব আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমাদেরকে হেতারা বুঝায় যে আল্লাহর হাত নাই, পাও নাই, আল্লাহ নিরাকার, আল্লাহরে দেখা যায় না, ছোঁয়া যায় না। এখন প্রশ্ন হইল যে আল্লাহরে দেখা যায় না, ধরা যায় না, আল্লাহ নিরাকার, তাইলে হে আল্লাহর আবার জবান থাকে কেমনে? কিউ বুঝলাম আপনার কথাই কি মানলাম এক মিনিটের জন্য। তো যে আল্লাহর নিরাকার, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, সে আল্লাহর জবান থাকেনি? জবান কার আছে? যে আল্লাহর হাত পা মুখ চোখ কান নাসিকা সব আছে, সে আল্লাহর। এখন যাই আমি ওইদিকে যাব না। আল্লাহর কালাম, আল্লাহ নিজে গান গাইতেছেন। কি গান গাইতেছেন? আমার নবীর শানে গান করছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আউলিয়ার শানে গান গাইছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এখন আজকে আমরা যে এই জহুরুল হক রঞ্জু মেম্বারের বাড়িতে বসছি, কি দুনিয়াবি কোনো হিসাব নিকাশে বসছি নাকি আল্লাহ এবং অলি আল্লাহর গান গাইতে বসছি? তাইলে আল্লাহ এবং অলির গান গাইতে বসছি, যেই কামটা আল্লাহ করছে। আমি কুমিল্লা নাঙ্গলকোট থেকে বানায় আনি নাই, আপনার মোবাইল খুলেন, অ্যাপস আছে। এই কোরআন শরীফের সূরা ইউনুসের বাষট্টি নাম্বার আয়াতে ইকু কমাও, আমার আল্লাহ বলতেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা কে বলছে? আয়াত নাম্বার কত? বাষট্টি। সূরার নাম কি? ইউনুস। তাইলে আল্লাহ যদি অলির শান গাইতে পারে, তুমি কোন ইয়াজিদের সেলা হইয়া গেছো? তুমি আল্লাহ থেকে বড় হইয়া গেছো। তোমার কাছে আল্লাহর অলির দরবারে যাওয়া হারাম, আল্লাহর অলির মাজারে যাওয়া যাবে না, অলির কাছে যাওয়া যাবে না। তাইলে এখন তো দেখি তুমি আল্লাহর থেকে বড় হইয়া গেছো। এই জন্য আল্লাহ যে গান গায়, আল্লাহ অলির শানে কালাম করে, তুমি কও এই অলির কাছে যাওয়া যাবে না, অলির শান গাওয়া যাবে না, তাহলে তো দেখি তুমি আরেক বড় আল্লাহ। বলেন না নাউজুবিল্লাহ। আবার তুমি কত বড় সাহস, যার উসিলায় তুমি টুপি পাইছো, দাড়ি পাইছো, পাগড়ি পাইছো, ইমামতি পাইছো, মসজিদ পাইছো, হারাম হালাল কি জিনিস বুঝছো? তার গানটা কো হারাম বলো, তার নামে মিলাদ করা যাবে না, তার নামে দুরুদ পড়া যাবে না, তার নামে না পড়াইয়া কেমনে জানি ওই এই নবী আসারও হাজার হাজার বছর আগে ওই ইব্রাহিম নবীর দুরুদটা তোমরা পড়ো, কিন্তু যেই নবীর উসিলায় ইব্রাহিমের দুরুদটা পাইছো সেই নবীর নামে দুরুদ পড়তে রাজি নেই। জানি না আপনাদের দেশে আছে কিনা। তাইলে তো এখন দেখা যায় তুমি আমি গোলাম মঈনুদ্দিনের বিরুদ্ধে না, জহুরুল হক রঞ্জুর বিরুদ্ধে না, তুমি স্বয়ং আল্লাহর বিরোধিতা করতেছ। কার বিরোধিতা?
আল্লাহ।
তাইলে এখন তুমি বন্ড না আমরা বন্ড? ও আমরা আল্লাহর কথা মানাতে, আল্লাহর কোরআন মানাতে, আল্লাহর আইন মানাতে আমরা হইয়া গেছি নাস্তিক, বন্ড, কাফের, বেদাত। আর তুমি আল্লাহ মানো না, আল্লাহর কথা মানো না, আল্লাহর কোরআন মানো না, এই জন্য তুমি হইয়া গেছো বড় সাধু। যাক বাবা, সত্য এখন উদিত হচ্ছে, মানুষ জানবে, বুঝবে। কোরআন শরীফের আয়াতে আসছে হাত ধোয়ার কথা। কি আসছে?
হাত ধোয়ার কথা।
সূরা মায়েদা তিন নম্বর আয়াতে আসছে হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা, হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসে করা, পায়ের টাকনু সহ ধৌত করা, উজুতে চার ফরজ। উজুতে কয় ফরজ?
চার ফরজ।
এ চার ফরজ আসছে উজুতে কোরআন শরীফে। এখন এটা কি আপনি শুধু পড়বেন না হাতটা ধুইবেন, মুখ ধুইবেন, মাথা মাসে করবেন, পায়ের টাকনু সহ ধৌত করবেন?
হাত পা ধুইব,
হাত পাও ধুইব, আমি অজু করব। কি করব? এখন আমাদেরকে এই হাত ধোয়া শুধু তাই নয়, আপনি আমি চোদ্দ জন নারীর সাথে সেক্স করতে পারবো না, এই কথা কোরআনে আসছে। কোথায় আসছে? এখন আপনি এই কাজটা করবেন না, নাকি এইটা আবার দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়ি পড়ি শুনাইবেন?
কাজটা করব।
এই আল্লাহর নির্দেশটা আমরা কি করব? মানব। সেটা না মেনে কি করতেছি? সেই কথাই আবার পড়ি পড়ি আমরা আরো নামাজে খাড়াইয়া পড়ি পড়ি শুনাইতেছি। সূরা ফাতিহার মধ্যে আসছে, আমি আজকে খুব সুপরিচিত একটা সূরা নিয়েছি, এটা জানে না আমাদের ধর্মের কোনো লোক নাই। ওয়াহাবি, সুন্নি, খারেজি, জামাতি যত দল আছে সবাই সূরা ফাতিহা পড়ে কি পড়ে না?
পরে
এই সূরা ফাতিহাটা দিছি বাবা, যদি সূরা ফাতিহাটা যদি আমাদের বোধগম্য হয়ে যায়, সুন্দরভাবে যদি আমরা বুঝি গো, তাহলে আর আমাদের সমাজে এই অন্তত পক্ষে ধর্ম নিয়ে আর মারামারি থাকে ধর্ম কি শান্তির জন্য না অশান্তির জন্য?
না। শান্তির জন্য,
বলেন, শান্তির জন্য না অশান্তির জন্য?
শান্তির জন্য।
তাইলে এই ধর্ম করার পরে কেন আমাদের সমাজে অশান্তি থাকে? কেন এক আলেম আরেক আলেমের জালেম বলে, কাফের বলে? এটা তো শান্তির ধর্ম, কি হে তো শান্তির কথা কয়, সে তো ইসলাম ধর্মের কথা বলে নাকি? তাইলে ওইটা যদি ইসলাম ধর্মের কথা হইয়া থাকে, শান্তির বাণী হইয়া থাকে, তাইলে যে শান্তির বাণী প্রচার করতেছে সেই কেন শান্তির টেবিলে আসতে পারে না? সমস্যা কোথায়? এখন আমি শান্তির বাণী দিচ্ছি, শান্তির কথা বলতেছি, আমি কেন শান্তির জায়গায় থাকতে পারি না?
যেহেতু থাকতে পারি না, নিশ্চয় কোনো ভেজাল
আছে,
সমস্যা আমার ভিতরে। সমস্যা কার ভিতরে? আজকে ইসলাম ধর্ম হলো সারা জাহানে একটা, কয়টা?
একটা
অথচ এই ইসলাম ধর্ম সাইনবোর্ড আমিও করতেছি। এই যে রংপুর থেকে আসছে শরীফুল, শরীফুল করতেছে, রাঙ্গামাটি থেকে জামশেদ আসছে, জামশেদ করতেছে, গাজীপুর থেকে জসিম আসছে, কুমিল্লা হোমনাথ থেকে কালাম, এখানে অনেক দূর দূরান্ত থেকে রঞ্জুর পীর ভাইয়েরা আসছে, কেউ রাঙ্গামাটি, কেউ খাগড়াছড়ি, কেউ রংপুর। এই যে ছেলেটা আসছে হবিগঞ্জ, রঞ্জুর সাথে ভালোবাসা আছে সেই কারণে আসছে। এখন আমরা সবাই মূল কথা শান্তির ধর্ম সবাই প্রকাশ করতেছি। এখন শান্তির কথা বলি কিন্তু নিজেই মানি না, নিজেই
মানি না।
এই সূরা ফাতিহাটার মধ্যে বলতেছি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সমস্ত লোকের পথে চালাও যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
নিয়ামত কারে দান করেছে? সবাই এই যে এখানে আজকে জহুরুল হক মেম্বার, রঞ্জু মেম্বার, আরেকজন আছে, কি নাম না ভাই? হ্যাঁ, রাশিদুল মেম্বার আছেন, আরো কয়েকজন মেম্বার আসছেন। এখন আমরা সবাই তো এখানে মানুষ, সবাই কি মেম্বার? তাইলে রাশিদুল হইল বিশেষ একজন ব্যক্তি, সেই জন্য আমরা সবাই তাকে ভোট দিয়ে রাশেদ ভাইকে কি করেছি?
পাশ করেছি
পাশ করেছি। রাশেদ ভাইয়ের জায়গায় যদি অন্য কেউ দাঁড়ায়, আরো কয়েকজনও দাঁড়াইছে, পাশ হয় নাই।
নাই।
কেন? তাকে আমরা সকলেই মিলে কিছু কিছু লোকই বিশ্বাস করছি, সবাই বিশ্বাস করতে পারি নাই। তাইলে আল্লাহ নিয়ামত বলছে এই বিশেষ ব্যক্তি, যেমন লালন সাইজি, যেমন ল্যাংটা বাবা, যেমন গৌসুল আজম মাইজভান্ডারী, যেমন আমার মুর্শিদ আবুল কাশিম হিয়াজুড়ি, এদেরকে আল্লাহ বিশেষ ক্ষমতাবান বানাইছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এখন এদেরকে ধরলে এদেরকে ভালোবাসার কথা আল্লাহ সূরা ফাতিহার মধ্যে বলতেছে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোককে অনুসরণ করো যাদেরকে তুমি রহমত দিয়েছো। এখন আমার গ্রামের এই কুষ্টিয়া রাতুলপাড় দুই নং ওয়ার্ডের কোনো সমস্যা হলে আমি জহুরুল হক রঞ্জু মেম্বারের কাছে যাব, সে তার প্যানেল মেয়র রাশিদুল বা যারা উপরস্থ কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করে আমার সমস্যা সমাধান করবে, না অন্য কেউ পারবে?
তদ্রুপ বাবা আল্লাহর পরিষদের মেম্বাররাই হইল অলি, অলি আল্লাহ গঞ্জুরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই অলি আল্লাহরা যে আল্লাহর পরিষদের মেম্বার, খলিফা, আল্লাহর নিয়োজিত ব্যক্তি, এই যে অলি আল্লাহরা বহুত প্রমাণ আছে। এই অলি আল্লাহদের কাছে গেলে নিজের অসাধ্য কাজ সাধন হইছে, বহুত প্রমাণ আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য অলি আল্লাহ মানতে মানি, আপনি মানেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জোর করে কেউ কাউকে। এখন আমি আপনি সূরা ফাতিহা বলতেছি নিয়ামত প্রাপ্ত লোককে অনুসরণ করার কথা, অথচ সূরা ফাতিহা পড়ে নামাজ থেকে বের হয়ে এসে লালন সাইজিরে মানি না, সলোমান ল্যাংটারে মানি না, গৌসুল আজম মাইজভান্ডারিরে মানি না, খাজা বাবারে মানি না, আব্দুল কাদের জিলানিরে মানি না, তাইলে আমাদের মধ্যে রহমত আসবে নি?
না।
হুম, তাই আমরা কোরআন মানেন নাই, আপনার ভিতর রহমত আসবে কিভাবে?